কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আবার ওই যে চলে আসলাম, দেখেন ঈদের পরে যে শোরুম খোলা, আমাদের যে বাইকটি আবার আসছে, তো আমরা ওই বাইকটি দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড, সব মডেল সব কালারই এখানে অ্যাভেলেবেল আছে। যারা এদিক ওদিক ঘোরাফেরা করতেছেন চলে আসবেন আমাদের শোরুমে। সব মডেল সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওই দেখুন অল মডেল, অল মডেল। এই দেখুন সবই আমাদের কাছে অ্যাভেলেবল। আর এদিক ওদিক ঘোরাফেরা না করে চলে আসুন। বাজারের সেরা তেলের মাইলেজে 100 100, চমৎকার একটা বাইক। ক্যারিং করতে পারবেন, অনেক লোড নিতে পারবেন, মানুষও নিতে পারবেন 3-4 জন। সব মডেলই আমাদের কাছে যে দেখেন আছে। এটা আর একটা চমৎকার গাড়ি। আর এই একটা গাড়ি দেখেন, বিশ্ব সেরা গাড়ি। বাংলাদেশে কিংবা পৃথিবীতে যত হোন্ডা আছে, হোন্ডার ফার্স্ট মডেল এটা। এটা দেখেই হোন্ডা তৈরি হয়েছে। তো এটা আর একটা সুন্দর গাড়ি, হোন্ডা লিভো, মনে হয় যেন 150 সিসি ভাব, আসলে এটা হচ্ছে 110 সিসির বাইকটি। খুবই চমৎকার একটা বাইক। তো এই দেখুন, এই যে আর একটা মডেল, এটা হচ্ছে হোন্ডা এসপি 125 সিসির বাইক। এটা অসাধারণ একটা বাইক। যারা যারা মনে করতেছেন যে এই এসপি বাইকটা আছে শোরুমে, এই দেখুন আমাদের শোরুমে আছে, চলে আসুন, আসলেই পাবেন। অনেক হ্যান্ডসাম একটা বাইক, এটা সবার জন্য সমান, সবাই চালাইতে পারবেন বাইকটি। তেলের মাইলেজ অনেক বেশি, এটার ভিতরে মিটারও অনেক কিছুই দেখাবো। গিয়ার ইন্ডিকেটার তো আছেই। 1 লিটার তেলে আপনি কয় কিলোমিটার যাবো ওটাও দেখাবো। সার্ভিস ইন্ডিকেটার সব যা চান সব আছে এই গাড়িতে। চাকাও ভালো চাকা, টিউবলেস চাকা। তো দেখতেই থাকুন, পাশেই থাকুন। এই দেখুন এটা আর একটা কালার, এটা অসম কালার। তো সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে রাইড করবেন।